আইন বেটা লইয়া খাইয়ালাই। কোন বাচ্চা জানি ফ্যান হালে দৌড় দিছে। দে ঘুরেই। বকর ভাই।
না, না, আমার আমলে দৌড় দিছে। আমার আমলে তো তারাই দৌড় দিছে, বাটপাটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে মূলত আমরা যাচ্ছি বউবাজার। তো বিকালবেলা হাঁটতে বাইরেছি, তো হাঁটতে বাইরে রাস্তার মধ্যে আবু বকরের সাথে দেখা। তো চিন্তা করলাম একটু হাইটে আসি বিকালবেলা। তো আমাদের এই বারাগের নতুন রাস্তাটা দিয়ে আপনার ঢুকলাম। এই রাস্তাটা আসলে আপনার মারাত্মক সুন্দর বলতে গেলে কি বলবো, এদিক দিয়ে মানুষের হাঁটাচলা অনেক কম, যার কারণে এটা অনেক সুন্দর জায়গাটা। আপনার এইখানে আপনার রাস্তার দুই পাশে আপনার প্রচুর সবজি চাষ হয়। ধরেন যাদের জায়গা এই রাস্তার পাশে, তারা এই সবজি চাষগুলো করে। তারপর অনেক র্যান্ডম মানুষ আছে এলাকার, তারাও এইখানে সবজি চাষগুলো করে। এই কয়েকদিন আগে আপনার আমাদের এই চকে আপনার ভুট্টা চাষ হইছে। দেন এখন ভুট্টা সব শেষ। এখন পাশে আপনার দুই পাশে আপনার সবজি লাগিয়েছে, যেমন বেগুন থেকে শুরু করে ঢেঁড়স, তারপরে আপনার লাউ, মানে যত ধরনের ভ্যারাইটি সবজি আছে সব ধরনের সবজি আমাদের এই রাস্তার দুই পাশে পাওয়া যায় আর কি আপনার। মানে কি বলবো, মানে অনেক সবজি পাওয়া যায়। আর একটা বড় ব্যাপার হলো এখান থেকে সবজিগুলো আসলে আমাদের এলাকার ছেলেমেয়েরা মোটামুটি কেউই চুরি করে না বলতে গেলে। না হলে অনেক এলাকা আছে, অনেক সাইড আছে যেখানে রাস্তার পাশে এভাবে ওপেন আপনার সবজি চাষ করলে এলাকার পোলাপানই এইসব সবজি চুরি করে আসলে নিয়ে যাওয়ার কথা আর কি। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এলাকার পোলাপান মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার কারণে এরকম হয় না আর কি। তো আমাদের এই বারাগের রাস্তাটা কয়দিন আগে আপনার ভাঙ্গা ছিল, এটা নতুন আপনার ঢালাই হয়েছে আর কি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এখন যেহেতু নৌকার মানে পানি বাড়তেছে, পানি বাড়ার কারণে আপনার এখন প্রত্যেক এলাকায় দেখতেছি আপনার নৌকা বানাইতেছে আর কি। আপনার এই বউবাজার যাওয়ার পথেও আপনার দেখছি আপনার প্রচুর আপনার নৌকা বানাচ্ছে আর কি। তো এখানেও দেখলাম নৌকা বানাইতেছে। তারপরে আপনার বউবাজার যাওয়ার আগে যে নতুন রাস্তা বলে আর কি, ওই রাস্তার পাশে দেখলাম এক আপনার জেলে, আপনার জেলে না আসলে মূলত জেলে বললে ভুল হবে, উনি গ্রামেরই মানুষ। আপনার এগুলো আপনারা কারা কারা দেখছেন এগুলো দিয়ে মাছ ধরতে বাঁশের ইয়ে দিয়ে উনি সাঁতার কেটে আপনার ওইখানে যাচ্ছে আর কি মাছ ধরার জন্য। তো আমরা হাইটা আপনার আমাদের গলা শুকিয়ে গেছে, যার কারণে আমরা বউবাজার শরবতের দোকানে গেলাম। এটা আমাদের এখানে বিখ্যাত শরবতের দোকান। তো যাই প্রথমে আমরা লেবু শরবত খাইলাম। আলহামদুলিল্লাহ ওনার বরাবর লেবু শরবতটা অনেক ভালো হয়। যদি আমরা আমের শরবতও চাচ্ছিলাম, কিন্তু কারেন্ট ছিল না, যার কারণে আমাদেরকে বানিয়ে দিতে পারেনি। তারপর আমরা এক ব্রিজে চলে আসলাম আমাদের এখানে। তো এই ব্রিজে আড্ডা দিলাম।
তো আলহামদুলিল্লাহ নামাজের সময় হয়েছে, মাগরিব নামাজ পড়তে আমরা চলে গেলাম। তো মাগরিব নামাজ শেষে আমরা আবার আমাদের এলাকায় আসার জন্য আসতেছিলাম, তখন মুড়ি পাইছি। তো মুড়ি, ওনার মুড়িটা আমার অনেক ভালো হয়, যার কারণে আমরা ওনার মুড়ি খাইতে খাইতে আমরা আমাদের এলাকার দিকে আসতেছিলাম আর কি। কোনো রিক্সা না পাওয়ার কারণে আমরা হাইটে হাইটে আসতেছিলাম। তো এলাকায় আসার পরেই আপনার আমাদের এলাকায় যে মাইনদিন ভাইয়ের সাথে দেখা, তো মাইনদিন ভাইয়ের সাথে আমার চুক্তি হয়েছে কথা সাপেক্ষে আর কি, অনেক কথা কাটাকাটির পরে ওনার সাথে আমার চুক্তি হয়েছে যে ভ্যানের সবগুলো যদি আমি খাইতে পারি তাহলে আমাকে একটা ছাগল দিবে আর কি। তো এখানে আম খাবো কি, আসলে আম খাইতে যায় যেটা হয়েছে, এই ছোট ভাই এসে পড়ে, ওই ছোট ভাই এসে পড়ে, তারা আসলে আম নিয়ে দৌড় দেয় আর কি। আম মাপি আপনার মেশিনে মাপার সাথে সাথেই এই আম নিয়ে দৌড় দেয়, সেই আম নিয়ে দৌড় দেয়, যার কারণে আসলে আমাদের এই বাদিটা এখানেই শেষ হয়ে যায়। আমরা শুধু আমি একটা আম খাইতে পারছি, একটা আম খেয়ে এখান থেকে বিদায় নিই আর কি। তো ভিডিওটি কেমন হলো আপনারা সবাই জানাবেন। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।